Welcome to S M cooking. আজকের রেসিপি মেক্সিকান ট্যাকোস। মেক্সিকান রেসিপিটিকে আমি একটু বাঙালি ছোঁয়ায় বানিয়েছি, দেখুন আপনাদের ভালো লাগে কিনা। আমি আলু আর গাজর সেদ্ধ করে খোসা ছাড়িয়ে মেখে নিয়েছি। কড়াই সামান্য তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি। এই দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। সবজিগুলো ভাজা হয়ে গেলে এবার আমি সেদ্ধ করে রাখা আলু এবং গাজর এর মধ্যে দিয়ে দিলাম। আমি এগুলো মেখে নিয়ে দিয়েছি। দিয়ে দিলাম নুন, সামান্য মিট মশলা, গরম মশলা গুঁড়ো আর চাট মশলা। মশলা বলতে আমি এই কটাই ব্যবহার করেছি। বেশি মশলার আধিক্য আমার ভালো লাগে না। এবার আমি ময়দা যেভাবে বেলে নিই, আমি এটা যদিও আটা দিয়ে করেছি, আটা রুটি করে নিয়েছি। রুটি করে ট্যাকোস বোধহয় সরাসরি ভাজতে হয়, কিন্তু আমার মনে হয় হয়তো কাঁচা থেকে যাবে, তার জন্য আমি এটাকে একটু সেঁকে নিয়ে ফুলিয়ে নিয়েছি। এবার পুরটা দিয়ে দিলাম রুটির এক পাশে, এক পাশে পুর দিয়ে নিয়ে এবার আমি রুটিটাকে যে পদ্ধতিতে দেখাচ্ছি এইভাবে বন্ধ করে দেব। যেহেতু ভেতরে সবজির পুর আছে, খুব স্বাভাবিকে রুটিটা বন্ধ হয়ে যাবে। এবার আমি তেল দিয়ে একটু মুচমুচে করে ভেজে নেব। এটা আপনারা সসের সঙ্গে খেতে পারেন, যে কোনো চাটনির সাথে খেতে পারেন, বা শুধু এটাও খেতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম। রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।